হ্যালো বন্ধুরা, চলুন আজকে আপনাদের ছানার তরকারি রেসিপি শেয়ার করব। রেসিপিটা সম্পূর্ণ দেখে যাবেন, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজকে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, Rakhi kitchen village food channel আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে এসে গেলাম। আজকে আমি রান্না করব ছানার ছানার তরকারি। ছানার তরকারি রান্না করার জন্য আমি একটা কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা ভালো মতন গলিয়ে তারপরে ছানাগুলো সুন্দর করে ভেজে নিব। ছানাগুলো আমি আগেই পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আমার যেই পরিমাণের কর্নফ্লাওয়ার লাগবো ওই পরিমাণের আমি কর্নফ্লাওয়ার নিব। এখন কর্নফ্লাওয়ারটা সুন্দর করে আমি পানি দিয়ে অল্প করে গুলিয়ে নিব হাত দিয়ে। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটা আমার গুলিয়ে নেওয়া হয়ে গেছে, কারণ আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে তারপর আমি একটা আঙ্গুল দিয়ে ভালো মতন গুটে গুলিয়ে নিব। গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দেবো। চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে আমি কর্নফ্লাওয়ার ভেতরে ডুবিয়ে তারপরে ছানাগুলো ভালো মতো ভেজে নিব। সুন্দর করে এভাবে আপনারা ছানাটা ভালো মতন কর্নফ্লাওয়ার ভেতরে ভালো মতো ডুবিয়ে তারপরে ভেজে নেবেন। আপনারা চাইলে নাও ভাজতে পারেন। এখানে আমি একটু ভেজে নিতেছি কর্নফ্লাওয়ার দিয়ে, যাতে জিনিসটা লাল লাল হয় ছানাটা, তার জন্য। আর কি বলবো, এই ছানার তরকারিটা পাতলা ঝোল খেতে অনেক মজা। আমি প্রথমে একবার ভেজে নিয়েছি, এখন বাকিগুলো এইভাবে সম্পূর্ণ ভেজে নেব। উল্টে পাল্টে দিচ্ছি, আপনারা এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। চাইলে একটু কম ভাজতে পারেন, আবার চাইলে একটু বেশি ভাজতে পারেন। আমার সম্পূর্ণ ছানারগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি আলুটাও ছানার মতন গোল গোল করে কুচিয়ে নিয়ে কেটে নিয়েছি। এখন আলুর ভেতরে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, ভালো মতন এখন মিক্স করে নিব। এখানে আমি ফোড়নের জন্য অল্প পরিমাণে জিরা দিয়ে দিব আর দুটো তেজপাতা দিয়ে দেব, দুটো তেজপাতা দিয়ে দেব। এখন ভালো মতন একটু লাল করে ভেজে নেওয়ার পরে আলুটা দিয়ে দেব। এখানে আমি আলুটা হাতটা দিয়ে দেবো, কেননা আলুর ভেতরে পানি থাকলে তাহলে তেলের উপরে ছেদ ছেদ করবো। তাই সম্পূর্ণ আলুগুলো দিয়ে একটু লাল লাল করে আলুটা আমি ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে আলুটা ভেজে নিয়ে নেব।
ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা আমি বেটে নিয়েছি। এখানে আমি কাঁচামরিচ দিয়ে ছানার তরকারিটা রান্না করব। প্রথমে কাঁচামরিচ দিয়ে দেবো, তারপর বাকি যেই মশলাগুলো আদা, জিরা, ধইনা সবগুলো বেটে নিয়েছি মশলা, সম্পূর্ণ মশলাগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে তারপর আমি নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নেব। মশলাগুলো আমার এখন উল্টে পাল্টে মশলাগুলো আমি ভালো মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দেবো লবণ স্বাদের জন্য, তারপর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, দিয়ে আবার একটু ভেজে নিব। এখন দিয়ে দিলাম একটু পানি, পানি দিয়ে ভালো মতন কষিয়ে নিব মশলাটা। ভালো মতো কষানো হয়ে গেলে যখন তেল ছেড়ে দেব তখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এখন বল ঝোলটা বলকালে তারপরে আমি ছানাটা ছেড়ে দিব। এখানে আমি ঝোলটা বলক ওঠার পরে ছানা ছেড়ে দিয়েছি, এটা দেখাইতে পারিনি। এখন গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব, দিয়ে নামিয়ে নেব।
গরম মশলার গুঁড়ো গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। কত অল্প সময়ের ভিতরে আমার ছানার তরকারি রান্না করা রেডি। আপনাদের ছানার তরকারি রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দয়া করে রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ রাখি কিচেনটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমার ছানার তরকারি রান্না করা কমপ্লিট। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।